আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের HTML এর দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমরা কিছু ইম্পর্টেন্ট ট্যাগ শিখেছিলাম এবং সেগুলির ব্যবহার জেনেছি। আজকে আমরা আরও কয়েকটি ট্যাগ শিখব। আজকের ট্যাগগুলো দেখা শেষ হলে আমাদের ফরম্যাটিংয়ের যেই সব সকল ট্যাগ রয়েছে সব মোটামুটি শেখা শেষ হবে। তাহলে চলুন বাকি ট্যাগগুলো শেখা যাক। প্রথমে আমি আমার কোড এডিটর ওপেন করে নিচ্ছি। এটি হচ্ছে আমার ভিএস কোড। আপনারা ইতিমধ্যে জানেন যে কিভাবে HTML লেখা শুরু করতে হয়। গত ক্লাসে আমরা এইখানে প্র্যাকটিস করেছিলাম। তো আজকে আমরা নতুন আরেকটি ট্যাগ শিখব, সেটি হচ্ছে কমেন্ট ট্যাগ। কমেন্ট ট্যাগ হচ্ছে এটি ব্রাউজারে দেখা যাবে না, কিন্তু এটি হচ্ছে যারা এটি শুধুমাত্র নিজের জন্য, নিজের জন্য বলতে যেমন আমি এখানে অনেকগুলো কোড লেখা যখন থাকবে এবং কোন কোডটি কী জন্য লিখেছি সেটিকে কমেন্ট করার জন্য এখানে কিছু কমেন্ট লেখা হয়। যেমন আমি এইখানে লিখি যে এখানে একটি কমেন্ট লিখি। কমেন্ট লেখার নিয়ম হচ্ছে আপনি এটি দুইভাবে লিখতে পারেন। প্রথমটি হচ্ছে কন্ট্রোল চেপে স্ল্যাশ দিবেন, তাহলে এখানে লিখতে পারবেন মাঝখানে। এখানে যদি লিখি this is heading, this is H E A D I N G, this is heading. এখন যদি আমি এটিকে সেভ দিই এবং এটিকে ব্রাউজারে দেখি তাহলে কিন্তু কোনো পরিবর্তন দেখাবে না। আমরা এখানে দেখেছি যে ব্রাউজারে কোনো পরিবর্তন নেই, কারণ এটি শুধুমাত্র নিজের জন্য এবং আপনি এই কোডটি কেন লিখেছেন যে সেটির একটি বিবরণ লিখবেন, একটি কমেন্ট লিখবেন, যেন পরবর্তীতে আপনার এই কোডগুলো পড়তে সুবিধা হয়, সে কারণে এই কোডটি লেখা হয়। এটিকে আরেক এটি শর্টকাট উপায় হচ্ছে লেখার, যেভাবে আমি দেখিয়েছি এভাবে লিখবেন যে কন্ট্রোল চেপে ধরে স্ল্যাশ দিবেন, তাহলে এখানে লিখতে পারবেন। আর আরেকটি উপায় হচ্ছে আপনি এটিকে যদি আমি যদি এটিকে হাইড করতে চাই, ধরেন এই যে এইচ ওয়ান, এখন কিন্তু আমাদের এইচ ওয়ান এই হেডিংটা কিন্তু দেখাচ্ছে welcome to my website, এটি হেডিংটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি যদি এটিকে মার্ক করে এটিকে এইভাবে ধরে এবার এটিকে মার্ক করে এখন কন্ট্রোল স্ল্যাশ দিই, এটি কিন্তু কমেন্ট হয়ে যাবে এবং এটি এখন যদি এটিকে সেভ দেওয়া হয় তাহলে কিন্তু এটি আর দেখা যাবে না। এটি দেখেন এটি হাইড হয়ে গেছে এবং এটি চলে গেছে, কিন্তু এটি এটি ব্রাউজারে দেখাচ্ছে না। কিন্তু এটি যদি আমি ইন্সপেক্ট করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আমি যদি এইখানে এই যে বডির মধ্যে বডির মধ্যে যাই, তাহলে এইখান থেকে এই যে এটিকে আমরা দেখতে পাবো যে এখানে একটি কমেন্ট করা আছে, এই যে heading welcome to my heading, এই হেডিংটিকে কমেন্ট করা আছে এবং পরের লাইনটি হচ্ছে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটি এখানে ভিজিবল আকারে আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কমেন্ট ট্যাগ কি এবং কমেন্ট ট্যাগ কী জন্য ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কমেন্ট ট্যাগ কেন ব্যবহার করা হয়। আমরা যদি এটিকে আবার কন্ট্রোল স্ল্যাশ দেই তাহলে কিন্তু এটি আবার আগের মতো চলে আসবে। এখন যদি এটিকে সেভ দেওয়া হয় এবং এইখানে যদি আমি রিফ্রেশ করি তাহলে এখানে কিন্তু আবার এটি চলে আসলো অটোমেটিকলি। আচ্ছা, এখন আমরা আরেকটি ট্যাগ শিখব, সেটি হচ্ছে pre tag, P R E pre tag. এখানে যদি আমি লরেম এইট জিরো দিই, এখানে আশিটা ওয়ার্ড লিখে দিই অটোমেটিকলি। এখন এটা কন্ট্রোল সেভ দিলে এখন যদি রিফ্রেশ দিই তাহলে তাহলে দেখুন এটি লম্বা আকৃতির একটা হরিজন্টাল রুলার সহ এটি এখানে একটি টেক্সট এসেছে, কিন্তু মানে এতে কোনো ব্রেক নেই। এটি মানে ডিরেক্টলি কোনো যে এখানে স্ক্রিন শেষ হয়ে গেছে এখান থেকে শুরু হবে এরকম না, এটা হচ্ছে একেবারে মানে পুরোটা আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন হচ্ছে এইভাবে। আপনি এখানে যত স্পেস দিবেন যত স্পেস দিবেন সে কিন্তু এটাকে কাউন্ট করবে এবং এটা কিন্তু স্ক্রিনে এরকম ফাঁকাই দেখাবে। এখানে যত ফাঁকা, এটাকে কন্ট্রোল সেভ দিলে আপনি এটা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখুন আমি এখানে রিফ্রেশ দিই, তাহলে যদি আমি এখানে এদিকে টানি, এদিকে টানি, এদিকে টানি, তাহলে দেখতে পারবেন যে এই লেখার পরে এই যে এই যে স্পেসগুলো দিয়েছে আমি এখানে ফাঁকা রয়েছে। এটি মূলত বিভিন্ন কোডিং এবং কবিতা লেখার জন্য প্রয়োজন হতে পারে বা বিভিন্ন কারণে ওটি লেখা যেতে পারে। আপনাদের যখন এরকম টেক্সট প্রয়োজন হবে তখন আপনারা ধরেন আমি এইখান থেকে, এটা হচ্ছে এক লাইন, এইখান থেকে আমি আর এখানে লিখবো না, এখানে লিখবো না, আমি এখানে এন্টার দিয়ে এইখানে কিছু স্পেস দিয়ে আবার এইখান থেকে কিছু লিখে ধরেন এইভাবে এই যে কবিতার চরণোক্তিগুলো যেভাবে হয় এরকম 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 লিখে তারপরে লিখতে চাই, তাহলে আমরা এইভাবে লিখতে পারি আসলে। এখন যদি কন্ট্রোল সেভ দিই তাহলে দেখতে পারবেন যে এটা আসলে আমি যেভাবে লিখেছি ওইভাবেই রয়েছে। এই যে এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা, এখানে একটা, এখানে একটা, এরকম। তো আমরা প্রি ট্যাগ কি কাজ করে সেটা শিখলাম। যদি এখান থেকে এন্টার করে দিই, আরও এন্টার করে দিই, ঠিক আছে। এখন আমরা কন্ট্রোল সেভ দিই। এখন যদি দিই তাহলে আমরা এই যে দেখতে পেলাম যে এটা এরকমভাবে, কিন্তু এই প্রি ট্যাগ বাদে যদি আমি এই যে এই সমস্ত ট্যাগের এই সমস্ত ট্যাগে যদি আমি আপনার স্পেস দিই বা এই মাই ওয়েবসাইট এটার মাঝখানে যদি আমি স্পেস দিই, দেখবেন এটার কোনো পরিবর্তন হবে না। কন্ট্রোল সেভ দিই, দেখেন কোনো পরিবর্তন হয় কিনা, দেখেন কোনো পরিবর্তন নেই।
আমি যে এইখানে my well welcome to my website, এখানে যে একটু বড় ফাঁকা দিয়েছি, এটি কোনো পরিবর্তন নেই, কারণ এটি প্রি ট্যাগের মধ্যে নেই, যার কারণে এটি এই স্পেসের কোনো ভ্যালু নেই। আপনাকে যদি এরকমভাবে লিখতে হয় কোনো কিছু, আপনি অবশ্যই প্রি ট্যাগ দিয়ে লিখবেন। আপনি যদি সেম প্যারাগ্রাফ ট্যাগের মধ্যেও যদি এরকম দেন তাহলে কোনো কাজ হবে না। আপনি যদি এটি, আমি এটি সেভ দিয়ে নিলাম এবং দেখুন এটিও কোনো কাজ হচ্ছে না। আপনাকে অবশ্যই যদি এরকম কোনো লাইন বা কোনো কিছু লিখতে হয় বা এরকম হরিজন্টাল রুলার সহ, তাহলে আপনাকে লিখতে হবে হচ্ছে এইভাবে প্রি ট্যাগ দিয়ে। তাহলে আমরা শিখলাম যে প্রি ট্যাগ কীভাবে কাজ করে। আমরা এই ট্যাগটি তুলে দেই, এখন এটির প্রয়োজন নেই। আচ্ছা, এখন আমরা আরেকটি ট্যাগ শিখব, সেটি হচ্ছে এবার। এইভাবে লিখব যে এ ডবল ভি আর, আচ্ছা এটা হচ্ছে এবার। এইখানে আমি যদি লিখি যে মনে করেন মাহমুদ, এখানে আমি যদি লিখি টাইটেল একটি অ্যাট্রিবিউট নেই, এটি একটি টাইটেল অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটের কাজ আমি যখন অ্যাট্রিবিউট শেখাবো তখন আরও ক্লিয়ারভাবে অ্যাট্রিবিউটের কাজ বুঝতে পারবেন। এখন জাস্ট এই এই ট্যাগটার কারণে আমি একটি টাইটেল অ্যাট্রিবিউট নিয়েছি এবং এটির কাজটি দেখেন, এখানে যদি আমি লিখি this is Mahmud, this is this is Mahmud, এখানে যদি আমি কন্ট্রোল সেভ দিই তাহলে আমি যদি এখন ব্রাউজারে চলে যাই তাহলে দেখতে পারবেন, দেখেন আমি যখন এই যে এই টেক্সটটির মধ্যে এই টেক্সটটির মধ্যে যখন আমি আমার কার্সরটি রাখছি তখন কিন্তু কোনো এরকম টেক্সট আমাকে দেখাচ্ছে না, এবং এটির মধ্যে যখন রাখছি তখনও দেখাচ্ছে না। আমি যখন এই যে লেখাটির মধ্যে রাখছি মাহমুদ, তখন কিন্তু আমাকে দেখাচ্ছে this is Mahmud, তখন আমাকে দেখাচ্ছে কি this is Mahmud. আমরা অনেক সময় এটি ব্যবহার করি হচ্ছে, ধরেন আমাদের প্রয়োজন হয় অনেক অনেক সময় অনেক শর্ট ফর্ম, অনেক অর্গানাইজেশনের নাম যখন শর্ট করে লেখা হয় বা কোনো প্রতিষ্ঠানের নাম যখন এনজিও প্রতিষ্ঠানের নাম যখন শর্ট করে লেখা হয় এবং এর ফুল মিনিংটা যখন এর পূর্ণ রূপটা যখন আমরা মিনিং করতে চাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি। মনে করেন যে আমি এখানে লিখলাম ডাব্লিউ এইচ ও, আমরা এইখানে লিখলাম এইখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এটাকে যদি আমরা এখন সেভ দিই তাহলে দেখেন এই যে ডাব্লিউ এইচ ও, এখানে যদি আমি কার্সরটি রেখে দিই তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই লেখাটি আসছে। তাহলে আমরা জানলাম যে এই এবার এই টেক্সটের আসলে কি কাজ এবং এটি কেন ব্যবহার করা হয়। আচ্ছা, এখন আমরা আরেকটি ট্যাগ শিখবো, সেটি হচ্ছে address tag, A double D R E double S address. আচ্ছা, এইখানে আমার আমরা লিখবো যে অ্যাড্রেস, যেমন ধরেন আমি এখানে লিখব my name মাহমুদ হাসান, আবার এখানে একটা বিআর ট্যাগ দিব, বিআর ট্যাগ, এবং নিচে লিখব যে my phone number. এখানে ধরেন আমি এখানে লিখব এরকম ফোন নাম্বার লিখে দিব, দেন লিখব মাই ইমেল, কারণ এখানে আমার ইমেল লিখব M H at the rate of dot Gmail dot com, এভাবে লিখে দেব। কিন্তু এখন দেখেন এর পরিবর্তনটা দেখা যাক। কন্ট্রোল এস, আমি এখানে ব্রেক দিই নাই, এখানেও ব্রেক দিতে হবে। দেখুন এখানে লিখলাম যে my name, okay my name, আর এই যে এটি লিখেছি, এই অ্যাড্রেসটি লিখেছি, এটি ব্রেক না দেওয়ার কারণে এটি কিন্তু আপনার এই পাশাপাশি চলে এসেছে, কারণ এটি একটি ইনলাইন ট্যাগ, এটি ব্লক ট্যাগ নয়, যেহেতু যার কারণে এটি এই এখানে এসেছে। আমাদের এটিকেও আমরা যদি এখানেও ব্রেক দিই, আপনারা জানি যে বিআর ট্যাগ মানে ব্রেক, আমরা গত ক্লাসে শিখেছিলাম, এখানে দেওয়ার প্রয়োজন নেই। আমরা এখানে কন্ট্রোল সেভ দিব এবং এটিকে যদি দেই তাহলে আপনারা দেখতে পারবো my name, my phone number, my email. আমরা এরকমভাবে অ্যাড্রেস লিখতে পারি। আচ্ছা, এখানে আমরা আরেকটি ট্যাগ দেখব, সেটি হচ্ছে আর্টিকেল নামে একটি ট্যাগ আছে। এখানে লিখব আরটি আর্টিকেল। এই আর্টিকেল এই আর্টিকেল ট্যাগটি কী কাজে লাগে? এই আর্টিকেল হচ্ছে আমরা এই আর্টিকেল লেখার পরে হেডিং ট্যাগ নেই, হেডিং ওয়ান নেই, এবং এখানে লরেম ফাইভ দিই। তারপরে আমরা এখানে একটি পি ট্যাগ নেব, পি। আচ্ছা, এখানে একটা পি ট্যাগ নেওয়ার পরে এখানে লিখলাম লরেম থার্টি, না এটাকে পাশাপাশি লিখতে হবে লরেম থার্টি, ওয়ার্ড রাপটা অন হয়ে যাবে। এবং এইখানে আমরা দেখতে পাবো এখন কন্ট্রোল এস দিলে যে পরিবর্তনটা কি হয়, যে দেখুন এটি একটি আর্টিকেল হিসেবে এসেছে। এখানে যদি আমি আরও নেই লরেম ফাইভ হান্ড্রেড, এখানে এখানে অনেক বড় একটি টেক্সট নিয়েছি। এখন এটাকে যদি আমি সেভ দিই তাহলে দেখুন এই যে এইভাবে একটা আর্টিকেল এসেছে। আমরা যদি এটিকে ডুপ্লিকেট করি, লাইক এরকমভাবে এরকমভাবে লিখি, তাহলে আমরা দেখুন আমরা যখন একটি আর্টিকেল লিখবো তখন কিন্তু আমাদের এটি প্রয়োজন হবে। এবং এই যে দেখুন আমরা একটিকে আর্টিকেলের মতো করে লিখেছি, একটি একটি ব্লগ পোস্টের মতো হয়েছে। এবং এটিকে যখন আমরা কোনো ব্লগ পোস্ট বা কোনো কিছু লিখি এরকম, তখন আমাদের এটি দরকার হবে। তাই আমরা এই ট্যাগটি ট্যাগটিকে জেনে নিলাম। আচ্ছা ঠিক আছে, আমরা আর্টিকেল ট্যাগ দেখলাম। এখন আমরা আরেকটি ট্যাগ দেখবো, সেটা হচ্ছে ব্লক কোয়েট। এখানে যদি আমি লিখি যে B L O C K block quote. আচ্ছা, এই ব্লক কোয়েট হচ্ছে আমরা যদি এখানে প্যারাগ্রাফ ট্যাগ নেই, এই ব্লক কোয়েট হচ্ছে আমরা যদি এখানে পি ট্যাগ নেই, পি ট্যাগ, এখানে যদি আমি লিখি লরেম লরেম থার্টি স্পেস দিই, তাহলে চলুন দেখি কি হয়। দেখুন এটি একটি ব্লক কোয়েটের মতো হয়ে যাচ্ছে। আমরা যখন কোনো কিছু লিখি, ধরেন আমরা যখন এখানে কোটেশন মার্ক দিই, যখন এটি শর্ট, এখানে একটি কিউ ট্যাগ নিলে এটি কোটেশন মার্ক হবে। আচ্ছা, এখানে যদি আমি একটি কিউ ট্যাগ নেই, কিউ ট্যাগ, আচ্ছা এই কিউ ট্যাগের মধ্যে যদি আমি লিখি লরেম লরেম টেন, এটি একটি শর্ট লরেম, একটি কিউ ট্যাগের মধ্যে যদি আমি লিখি লরেম লরেম টেন, তাহলে চলুন এখানে কন্ট্রোল সেভ দিলে দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে শর্ট, এই যে এই যে শর্ট টেক্সট আছে, এটাকে আমরা যদি কোনো শর্ট কিছু লেখা হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি। কিন্তু যখন আমাদের অনেকগুলো টেক্সট হবে বা এরকম কিছু কোটেশন মার্কের ভিতরে রাখার জন্য, বা আমরা এইভাবে লিখতে পারি যে ব্লক কোয়েট, এখানে আমরা অনেকগুলো টেক্সট লিখতে পারি এবং এটি আলাদা দেখাবে। আপনার একটু এখানে যদি আমি এইচ ওয়ান ট্যাগ নেই, হয়তো এখানে যদি আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নেই, এই প্যারাগ্রাফে যদি আমি লিখি this is B L O C K block Q U O T E block quote, আচ্ছা this is block quote, এখানে এখন যদি আমি সেভ দিই তাহলে চলুন এখানে কি হয়। এই যে দেখুন this is block quote, এই যে এটিকে ধরেন আপনি একটি টাইটেল টাইটেল বানাতে পারেন। এখন এই যে একটু ফাঁকা জায়গা থেকে আপনার এই ব্লক কোয়েটটি লেখা লেখা হবে। আমি যদি এটিকে যদি এইচ টু করে দেই, ধরেন এখানে এইচ টু করলে আপনি ভালো বুঝতে পারবেন, এটিকেও এইচ টু করতে হবে অবশ্যই, এইচ টু, ওকে। এখন আমি কন্ট্রোল সেভ দিব। তারপর এখানে যদি আমি লিখি যে এটি একটি this is block quote, এই যে এইখানে এটি এখান থেকে শুরু হয়েছে এবং এটি এখানে একটু ফাঁকা রেখেছে, কারণ আমরা জানি যে কোনো কিছু লিখতে হলে বা কোনো বাণী এরকম কোনো কিছু লিখতে হলে আমরা অবশ্যই এরকম এরকমভাবে লিখি, যার কারণে আমাদের এই যে ব্লক কোয়েট এই এটি দিয়ে লিখতে হবে। আজকে আমরা যা শিখছি সবই কিন্তু টেক্সট ফরম্যাটের ট্যাগ, আপনারা এটা মনে রাখবেন। এবং আজকে প্রায় যেগুলো ইম্পর্টেন্ট ট্যাগ টেক্সট ফরম্যাটের যেগুলো প্রায় সময় কাজে লাগে আমরা এগুলো শিখবো, এবং বাকি যেগুলো দু একটা থাকবে সেগুলো আপনারা জেনে নিতে পারবেন পরবর্তীতে, অথবা আমরা যখন প্র্যাকটিক্যাল কাজ করব বা যখন দরকার হবে তখন আমরা সেগুলো শিখে নেব। কিন্তু আমাদের সব একেবারে যেগুলো প্রয়োজন নেই ওগুলো আমরা স্কিপ করলেও পারি, ওগুলো আমাদের জানা দরকার নেই। তবে আমি যেগুলো দেখাচ্ছি আপনি এগুলো খাতায় নোট করবেন অবশ্যই, এবং এগুলো এগুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন যে কোনটা কোন ট্যাগ এবং কোনটা কোন কাজে লাগে।
এটি অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। যদি আপনি প্র্যাকটিস না করেন এই জিনিসগুলো মনেও থাকবে না। আপনি এগুলা দেখবেন যে যখন রিয়েল টাইম প্রজেক্ট করতে যাবেন তখন দেখবেন যে নানা সমস্যায় বা এরর খেয়ে আছেন, কোনো ট্যাগ হয়তো বা কাজ করছে না। ধরেন আপনি এখানে এই যে এই এই ট্যাগটি দিলেন, এই যে এই সাইনটি দিলেন, কিন্তু এইখানে দিলেন না, তাহলে এটি কাজ করবে না। ধরেন যে কোনো পরিবর্তন বা কোডিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনি একটি ফুল স্টপ কিন্তু আপনার এরর হয়। আপনাকে অবশ্যই এটি একটি ট্যাগগুলো মনে রাখতে হবে এবং ট্যাগগুলো সম্বন্ধে কমপ্লিট ধারণা থাকতে হবে। ঠিক আছে, চলুন আমরা এখন আরেকটি ট্যাগ দেখব, সেটি হচ্ছে সাইট ট্যাগ। যেমন এখানে লিখি সিআইটিই সাইট, এখানে যে একটি সাইট ট্যাগ লিখলাম, এই সাইট ট্যাগটি এখানে যদি আমি লিখি, আচ্ছা ঠিক আছে, এটি একটি ইমেজ দিয়ে লেখা দেখাতে হবে, যেহেতু আমাদের এখানে আমরা ফাইল নেই। তবে আমি যখন এটি ইমেজের যেই ট্যাগগুলো দেখাবো তখন এটিকে দেখাবো যে এই ট্যাগটি কীভাবে কাজ করে। তবে এই ট্যাগটি সম্বন্ধে আমি একটু বলে রাখি। এই ট্যাগটি হচ্ছে যেমন যেমন ধরেন আমি যদি এখানে স্ক্রিনে আঁকি, ধরেন এখানে একটি ছবি, ধরেন আচ্ছা আমি যদি সহজে বোঝাই, ধরেন এটি একটি ছবি, মাঝে মধ্যে দেখবেন যে ছবির নিচে যে এরকম একটি টাইটেল দেওয়া থাকে যে এই ছবিটি যে এঁকেছে বা তার একটি, ধরেন এখানে যে এই ছবিটি চিত্র, এই চিত্রর নাম, এই চিত্রর যে একটা টাইটেল থাকে, ধরেন এই চিত্রটি কোনো চিত্রকার এঁকেছেন, তো চিত্রকারের নাম দেওয়া থাকে, এরকম টাইপের যে একটি টাইটেল দেওয়া থাকে, সেই টাইটেলটি এখানে যদি হয় বসে, আমি এটি যখন ইমেজ ট্যাগ নিয়ে আপনাদের দেখাবো তখন এই এটিকে দেখাবো। তবে আপনারা জেনে নেন যে এটি নামে একটি ট্যাগ রয়েছে, ঠিক আছে। এবং আমরা পরবর্তী যে ট্যাগ আছে সেটিতে সেটি দেখতে পারি। আচ্ছা, এরপর আমরা আরেকটি যে ট্যাগ দেখব সেটি হচ্ছে, আর এটি টেক্সট ফরম্যাটের টেক্সট, এটি হচ্ছে ডেল টেক্সট, এটি হচ্ছে ডিলেট, ডিইএল। এখানে যদি আমি এইচ ওয়ান নেই, এইচ ওয়ান না, এখানে যদি আমি লিখি লরেম টোয়েন্টি, না লরেম ধরেন ফাইভ লিখলাম, এখানে পাঁচটা ওয়ার্ড। এই যে ডেল মানে কি, এইখানে মাঝখানে একটি মানে এই টেক্সটটি কাটা হয়ে যাবে। এখানে যদি আমি আপনাদের ব্রাউজারে দেখাই তাহলে দেখুন এই যে এখানে এই টেক্সটটি কাটা হয়ে গেছে, যেমন এই টেক্সটটি আর ব্যবহৃত হচ্ছে না, এরকম কোনো কিছু বুঝিয়েছে। এটি হচ্ছে ডেল টেক্সট। এরপর আমরা আরেকটি ট্যাগ দেখব, সেটি হচ্ছে, আচ্ছা এরপর আমরা আরেকটি ট্যাগ দেখব, সেটি হচ্ছে ডিএফএন। আমরা একটি প্রথমে পি ট্যাগ নিয়ে নিই এবং প্যারাগ্রাফ ট্যাগ নেওয়ার পরে আপনারা জানেন যে পি ট্যাগ মানে হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তারপর হচ্ছে এখানে আমি যদি লিখি লরেম লরেম টেন, এখানে দশটা ওয়ার্ড দেবে আমাদের। এই যে লরেম ইম্পোজ, এখানে যদি আমি ডেল ডিএফএন দিই, ডিএফএন ডিএফএন এবং এই ডিএফএনকে এই যে এই এন্ডিং ট্যাগটা আছে, এই এন্ডিং ট্যাগটাকে আমি যদি এখানে বসিয়ে দিই তাহলে দেখুন এখানে কি হয়। কন্ট্রোল সেভ দিই আমি, এটাকে কন্ট্রোল সেভ দিলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, ডি এফ এন, আচ্ছা এটি হয়তো বা, আচ্ছা এখানে একটি প্রবলেম হয়েছে, আমরা এই যে এই কন্ট এটিকে উঠে দিতে হবে, এটিকে আমরা কেটে কাটি নাই, কন্ট্রোল এস। এখন দেখেন যে এই যে লরেম ইম্পোজটা, এটা এই টেক্সটটা আর এই টেক্সটটা কেমন হয়েছে, এটা আপনারা এটা তফাৎ দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা দেখেন এই যে লরেম ইম্পোজ এবং এটা একটু বাঁকা টাইপের হয়েছে, এবং এই যে এই এই যে নর্মাল লেখাটা এটা কিন্তু আগের মতোই রয়েছে, কারণ আমি এইখানে ডিএফএন থেকে এই যে এইখানে এই লরেম ইম্পোজটা মাঝখানে রেখে এবং এর সামনে এবং একটি স্টার্টিং ট্যাগ রেখেছি ডিএফএন ট্যাগ, এবং এর পিছনে একটি ট্যাগ রেখেছি ডিএফএন ট্যাগ, ক্লোজিং ট্যাগ। তারপর হচ্ছে এটি একটু বাঁকা হয়ে গেছে। এটি ব্যবহৃত হয় হচ্ছে আপনারা কোনো স্পেসিফিক টার্মের ক্ষেত্রে, ধরেন আমরা কোনো কিছুকে মানে এটিকে ফোকাস আনতে চাচ্ছি, তখন আমরা এটিকে একটু বাঁকাভাবে টার্মটিকে বাঁকাভাবে রাখলে এটিকে সব বোঝা যায় যে এখানে কোনো কিছু বিশেষ কিছু রয়েছে, যার কারণে আমরা স্পেসিফিক কোনো মানে একেবারে পুরো টেক্সটকেও কখনো কখনো রাখি, বা যদি পুরো টেক্সটকে রাখতে হয় তখন আমরা ইটালিক ট্যাগ দিয়ে করতে পারি। এবং ডিএফএন এটিও একটি ওইটার মতোই। যদি দেখেন আমরা যদি এখানে I tag লিখি, I tag, তাহলে কি কোনো পরিবর্তন হতে পারে দেখি তো, I tag, এবং এখানে যদি আমি কন্ট্রোল সেভ দিই তাহলে দেখুন এর তফাৎটা দেখি, I tag আর দেখেন এখানে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমার কি ঠিক সেভ দেওয়া হয়েছে? ওকে, কন্ট্রোল, আচ্ছা এটা এটা আর এটা একে সেম কাজই করে মোটামুটি। তবে আপনারা এটা জেনে নেন যে এটা ডিএফএন নামে একটু ট্যাগ আছে, এবং আপনারা যদি এখানেও আই দিয়ে দেন, এখানেও আই দিয়ে দেন, তাহলে এটাও ইটালিক হয়ে যাবে। আর ইটালিকের আরেকটা ইয়ে আছে, যেমন এটাও এক একই রকম কাজ করে, আমি গত ক্লাসে দেখিয়েছি ইএম, এটাও সেম কাজ করে। এখানে যদি আমি ইএম দিয়ে দিই এবং কন্ট্রোল এস দিয়ে দিই, দেখি তো এটি কি কোনো পরিবর্তন হয় কি না। কোনো পরিবর্তন হয় নাই। আমরা যদি কি পি ট্যাগ না দিয়ে আমরা যদি এটি বড় করে দেখি, এইচ ওয়ান দিয়ে দেখি, এবং এখানেও যদি আমি এইচ ওয়ান দিই তাহলে দেখি কি হয়। ওকে, এইচ ওয়ান, আচ্ছা এখানে এটি সেভ দিয়ে দিলাম। এইখানে দেখি এই যে লরেম ইম্পোজ, এটি একটু ইটালিক হয়েছে, কিন্তু এখন যদি আমি আই দিই এখানে দেখি তো কি হয়, আপনারা এগুলো পরীক্ষা করবেন যে কোনটা দিয়ে কি হয় বা কোনটা দিলে কোনটা কেমন দেখায় বা কোনটা কি কারণে ব্যবহৃত হয়, এগুলো আপনারা রিয়েল টাইম দেখবেন। যদি আপনারা না দেখেন তাহলে আপনারা পারবেন না। দেখুন আমি আই দিয়েও যে রেজাল্ট পেলাম, ইএম দিয়েও সে একই রেজাল্ট পেলাম, ডিএফএন দিয়েও সে একই রেজাল্ট সম্ভবত পাওয়ার কথা, যেহেতু আমি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। ডিএফএন এখানে সেভ দেই, সেভ দেওয়ার কারণে সেম, এটি কোনো পরিবর্তন হচ্ছে না। তো চলুন আরেকটি ট্যাগ দেখা যেতে পারে, সেটি আরেকটি ট্যাগ লিখতে পারি, সেটি হচ্ছে কোড ট্যাগ। এটি কোড ট্যাগ। আচ্ছা, এই কোড ট্যাগটির ব্যবহার আমি যদি এখানে প্রথমে ইয়ে নিয়ে নিই, প্যারাগ্রাফ নিয়ে নিই, একটু প্যারাগ্রাফ ট্যাগ নিলে আপনারা এটা বুঝতে পারবেন সহজে। লরেম টেন, আচ্ছা লরেম টেন নিলাম, লরেম লরেম টেন, আচ্ছা লরেম লরেম টেন নিলাম। আচ্ছা এইখানে যে আমি লরেম টেন নিলাম, তো এখন যদি আমি ধরেন আচ্ছা এটা এইভাবে না নিয়ে আমরা আরেকটা কাজ করতে পারি। ধরেন এখানে লিখলাম যে প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে H T M L, H T M L, এবং এইখানে লিখব যে কোড, কোড ট্যাগ। ধরেন এখানে ধরেন বাটন, এটা একটা code, B U double T O N button, এটি একটি কোড। আচ্ছা এটি লিখলাম। তারপরে ধরেন লিখলাম H T M L button, ধরেন something this is H T M L button লিখলাম, H T M L, this is H T M L button. আচ্ছা এরকম কোনো কিছু একটা প্যারাগ্রাফে লিখলাম এবং কন্ট্রোল সেভ দিলাম। তাহলে চলুন এখানে কি দেখা যেতে পারে। দেখেন H T M L এই লেখাটি দেখেন, এবং H T M L এই বাটন এটি একটু ছোট হয়ে গেছে, যে বাটন এটি একটি কোড, এবং this is a H T M L button, এটি একটি নর্মাল টেক্সট, এবং এটিও কিন্তু একটি নর্মাল টেক্সট প্যারাগ্রাফ, এটিও কিন্তু একটি প্যারাগ্রাফ, এবং এটিও একটি প্যারাগ্রাফ। এটিকে আমি বড় হাতের লিখেছি। এটিকে যদি আমি H T M L ছোট হাতের এইভাবে লিখি তাহলে দেখুন এইভাবে কি এখন কি আসছে, এখন টেক্সটটি দুটি সমান হয়ে যাবে, কিন্তু এই টেক্সটটি কিন্তু একটু ভিন্ন দেখাচ্ছে। এটা হচ্ছে কোড। আমরা যে কোডের যেই ট্যাগগুলো রয়েছে বা যেই যে সম্বন্ধ বাটন এবং ব্যাকগ্রাউন্ড কালার সামথিং এরকম কোনো কিছু থাকে তাহলে আমরা এই কোড দিয়ে লিখতে পারি। এবং এইটা এই ট্যাগটির কাজই হচ্ছে এরকমভাবে যে এই সমস্ত কাজ আসবে, তো আমরা এটিকে এইভাবে লিখব। আচ্ছা এই কোড ট্যাগের কাজই হচ্ছে এটা। আমরা মনে হয় বুঝতে পেরেছি যে কোড ট্যাগের কাজকে। আমরা এখানে আরেকটি ট্যাগ দেখব, সেটি হচ্ছে আপনার স্মল ট্যাগ। আমি যদি এখানে এইচ ওয়ান লিখি, এইচ ওয়ান একটি ট্যাগ নেই, H one H one tag নিয়ে এখানে লিখলাম যে lorem lorem ten, lorem ten নেওয়ার পরে এখানে দশটি ওয়ার্ড দিয়েছে।
এখন যে ট্যাগটি দেখবো সেটা হচ্ছে স্মল ট্যাগ। এখানে আমি যদি এখানে লিখি যে স্মল, এরকম একটি স্মল ট্যাগ নেই। আচ্ছা, এই যে স্মল ট্যাগ, এই স্মল ট্যাগের মধ্যে আমি যদি লিখি লরেম, লরেম টু, আচ্ছা লরেম থ্রি লিখলাম। এই যে স্মল ট্যাগটা লিখলাম না, এখানে এইচ ওয়ান এবং এইচ, এই পুরো ট্যাগটার মধ্যে এই স্মল ট্যাগের কারণে এইটুকু লেখা ছোট হয়ে যাবে এবং বাকি লেখাগুলো সেম থাকবে। তাহলে চলুন এখানে যদি আমি দেই কন্ট্রোল, আচ্ছা এটাকে সেভ করে নিতে হবে, কন্ট্রোল এস হচ্ছে সেভ। এটিকে আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখেন যে এই যে লেখাটুকু আর এই যে লেখাটুকু এরকম মানে একটু তফাৎ দেখাচ্ছে। আমি যদি দেখি যে কোথায় এই যে লরম ইম্পোজ ডলার, এইখানে লরম ইম্পোজ ডলার এই কথাটি একটু ছোট দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরেকটি ট্যাগ দেখব, সেটি হচ্ছে সাবস্ক্রিপ্ট। এটিকে আমরা প্রথমত একটি পি ট্যাগ নিয়ে নিই। পি ট্যাগ নেওয়ার পরে এখানে যদি লিখি লরেম ফাইভ, এখানে পাঁচটা ওয়ার্ড দেবে। দেওয়ার পরে আমরা যদি এইখানে এই লিখি যে এখানে একটি ট্যাগ নিয়ে নিই একটু জায়গা করে, এখানে লিখবো যে এস ইউ বি সাব, এটিকে লেখার পরে আচ্ছা এখানে আমি একটা ইয়ে দিতে ভুলে গেছি, আচ্ছা ঠিক আছে, এটিকে দেওয়ার পরে আমরা এখানে আবার আরেকটি দিয়ে দেবো যে এস ইউ বি সাব, আচ্ছা এটা দুইবার প্রয়োজন নেই, আমরা এই প্রথমটিকে তুলে নেই। আচ্ছা এইভাবে এখন দেখি তো কোনো পরিবর্তন হয় কিনা আমাদের। আচ্ছা এই যে দেখুন এখানে লরেম ইম্পোজ ডলার এটি নিচে চলে এসেছে, নিচে চলে এসেছে। এবং আমরা আবার এটিকে যদি উপরে উঠাতে চাই তাহলে আমরা এখানে লিখবো আবার সেম, ধরেন পি ট্যাগ নিলাম, আবার এখানে লিখলাম লরেম ফাইভ। আচ্ছা লরেম ফাইভ লিখে এখানে পাঁচটা ওয়ার্ড দেবে। ধরেন এইটিকে এখন উপরে উঠাবো, এই ডলার লিখে ডলার লিখে টেকে এখানে লিখবো যে এস ইউ পি, প্রথমটা হচ্ছে S U B, S U P লিখবো। এবং এখানে যদি আমি এই কন্ট্রোল এক্স করে এটিকে সামনে নিয়ে আসি, দেখবেন এটি এখন উপরে দেখাবে। কন্ট্রোল, আচ্ছা কন্ট্রোল এস সেভ, এই যে দেখেন এটি এখন উপরে হয়েছে। মাঝে মধ্যে আমাদের এরকমভাবে লিখতে হয় যে স্কোয়ার টাইপের কোনো কিছু, তখন আমরা এইভাবে লিখব। আর আমরা ঠিক আছে, আমরা আজকে মোটামুটি অনেকগুলো ট্যাগ জেনেছি, আপনারা এই ট্যাগগুলি প্র্যাকটিস করবেন। আজকে মোটামুটি আমাদের ফরম্যাটিং টেক্সট সবগুলো কমপ্লিট হয়েছে, এবং সবগুলো বলতে যেগুলো ইম্পর্টেন্ট টেক্সট এবং কিছু আছে যেগুলো আমাদের প্রয়োজন হয় না এবং লাগে না, যখন লাগবে তখন আমরা এটিকে দেখে নিতে পারবো, কিন্তু এখন বর্তমানে প্রয়োজন নেই, এগুলো স্কিপ করা যেতে পারে। তো পরবর্তী ক্লাস আসার আগ পর্যন্ত ভালো থাকুন এবং ক্লাসটি ভালো লাগলে শেয়ার করুন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।